তিরিশ সেকেন্ড। একটি আধুনিক Boeing seven eight seven Dreamliner take off করার পর তা আকাশে ছিল মাত্র তিরিশ সেকেন্ড, তারপর সব শেষ। Air India flight one seven one ভারতের বিমান ইতিহাসের এক অন্যতম ভয়াবহ বিপর্যয়। কিভাবে একটি নতুন প্রজন্মের বিমান উড়ানের সঙ্গে সঙ্গেই মৃত্যুর দিকে ঝাঁপিয়ে পড়ল? আমাদের হাতে আসা দুটো ভিডিও ফুটেজ এক ভয়ঙ্কর ষড়যন্ত্রের দিকে কি ইঙ্গিত করছে? আজ আমরা বিশ্লেষণ করব সেই অভিশপ্ত তিরিশ সেকেন্ডের প্রতিটি মুহূর্ত। চলুন খুঁজে বের করা যাক আসল সত্যটা, কি ঘটেছিল ড্রিমলাইনার সেভেন এইট সেভেনের সঙ্গে। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি অবশ্যই পুরো দেখুন। ভালো লাগলে আমাদের এই চ্যানেল Agamik কে অবশ্যই সাবস্ক্রাইব করুন। এটা কোনো সাধারণ বিমান দুর্ঘটনা নয়, যখন একটি বিমান টেক অফের মাত্র দশ সেকেন্ড পরেই আকাশ থেকে মাটিতে মুখ থুবড়ে পড়ে, যখন তার চাকাগুলো খোলা থাকে আর তার নাক থাকে অস্বাভাবিকভাবে আকাশের দিকে। তবে এর পিছনে কি কোনো গভীর ষড়যন্ত্র লুকিয়ে আছে, না কোনো technical failure? Air India flight one seven ওয়ানের সঙ্গে ঠিক কী ঘটেছিল? এটা কি পাইলটের ভুল ছিল, নাকি যান্ত্রিক ত্রুটি, না কিছু অন্য কারণ? শেষ মুহূর্তের মেডে কলে পাইলট ঠিক কী বলতে চেয়েছিলেন? চলুন আমরা ভিডিওতে প্রবেশ করি। ভারতের আকাশে ঘটল এক ভয়াবহ বিপর্যয়। এয়ার ইন্ডিয়ার একটি Boeing seven eight seven Dreamliner বিমান ভেঙে পড়ল আকাশে। ভারতের ইতিহাসের এটি একটি ভয়াবহ বিপর্যয়। এয়ার ইন্ডিয়ার একটি Boeing seven eight seven Dreamliner হঠাৎ করে ভেঙে পড়ল, যা কেড়ে নিল শত শত যাত্রীর প্রাণ। এমন ভয়ানক দুর্ঘটনার পর একটাই প্রশ্ন মনে আসে, কিভাবে ঘটল এমন? দুটি প্রশ্নের তথ্য আমাদের সামনে আসছে, কিন্তু তার আগে আমাদের বিমানটিকে নিয়ে কিছু কথা জেনে নেওয়া দরকার। বিমানটি ছিল বোয়িংয়ের সবথেকে আধুনিক সৃষ্টি সেভেন এইট সেভেন ড্রিমলাইনারের। তবে ড্রিমলাইনার বিতর্কের ঊর্ধ্বে নয়। দু হাজার তেরো সালে লিথিয়াম আয়নের ব্যাটারিতে অতিরিক্ত গরম হওয়ার একটি সমস্যা দেখা গেছিল, আর এই সমস্যার কারণে তৎকালীন সময়ে পুরো ড্রিমলাইনারটিকে বসিয়ে দেওয়া হয়েছিল। যদিও পরবর্তীতে সেই সমস্যা মেটানোর পর নতুন বারোশোটি নতুন ড্রিমলাইনার প্রস্তুত করা হয়েছে, আর এই বারোশোটির মধ্যে এই প্রথম ড্রিমলাইনার ধ্বংস হয়ে গেল। দুর্ঘটনার ঠিক আগে ফ্লাইটের একটি ভিডিওতে দেখা যায় একজন যাত্রী পোস্ট করছেন এবং দাবি করছেন যে তিনি বিমানের ইনফেন্টমেন্ট সিস্টেম কাজ করছিল না, যদিও অন্য স্ক্রিন ঠিকঠাকই চলছিল। যদিও এই ভিডিওর সততা এখনও যাচাই করা সম্ভব হয়নি। প্রথম ভিডিওতে দেখা যায় রানওয়ের একটি ক্যামেরায়, যা রানওয়ের কিছু দূরে লাগানো ছিল। ভিডিওটির মান খুব ভালো ছিল না, তবে অনেকেই বলছেন বিমানটি টেক অফের সময় রানওয়ে থেকে শুরু করে না, কিছুটা ভেতর থেকে উঠতে শুরু করে। পরে জানা যায় বিমান পুরো রানওয়েটি ব্যবহার করেছিল।
ভিডিওতে দেখা গেছে বিমানটি মাটি ছাড়ার সঙ্গে সঙ্গেই একটি ধোঁয়ার স্মোক দেখা যায়। বিশেষজ্ঞরা বলছেন এটি সম্ভবত বিমানের পাখা থেকে তৈরি হওয়া ঘূর্ণ বাতাসের ঘূর্ণি, যা মাটি এবং ধুলোর সঙ্গে মিশেছে। এটি কোনো স্মোক নয়। সবচেয়ে ভয়ের বিষয়টি, বিমান মাটি থেকে ছাড়ার পর সময় কাটিয়েছিল মাত্র তিরিশ সেকেন্ড। বিমান আকাশে ওঠা মাত্র দশ সেকেন্ড পরই তা মাটিতে নামতে শুরু করে। এটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, বিমানের চাকা বা ল্যান্ডিং গিয়ার কখনোই পুরোপুরিভাবে গোটানো হয়নি। সাধারণত বিমান মাটি ছাড়ার সঙ্গে সঙ্গেই পাইলট চাকাগুলি গুটিয়ে নেন, আর যেহেতু এই বিমানের চাকা গুটিয়ে নেওয়া হয়নি, তাই এটি কোনো যান্ত্রিক ত্রুটির দিকে ইঙ্গিত করছে, অথবা পাইলট কোনো বড় সমস্যার সম্মুখীন হয়েছিলেন, তাই তিনি চাকাগুলো গুটিয়ে নিতে পারেননি। বিমানে অনেক জ্বালানি ভর্তি ছিল, তাই মাটিতে আছড়ে পড়ার সঙ্গে সঙ্গে এক বিশাল আগুন সমগ্র বিমানটিকে গ্রাস করে নেয়। আরও একটি ভিডিওতে দেখা যায় বিমানটি নিচে নামার সঙ্গে সঙ্গে অস্বাভাবিকভাবে বিমানের যে নোজ হয় সেটি ওপরের দিকে ছিল। বিমান ওপরের দিকে উঠতে চাইছিল, কিন্তু কোনো কারণে বিমানের গতি দ্রুত হারাচ্ছিল। একটা পুরোপুরি লোড ড্রিমলাইনার একটি ইঞ্জিন চালু থাকলেও মাটি থেকে ওঠার মতো যথেষ্ট শক্তি থাকে। এই অবস্থায় দেখে মনে হচ্ছিল বিমানের হয়তো দুটি ইঞ্জিন একই সঙ্গে স্ট্রাকচারাল ফেলিওর হয়েছিল। যদি দুটি ইঞ্জিন একসঙ্গে বন্ধ হয়ে যায় তাহলে বিমানের হাইড্রোলিক এবং বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে যায়, এবং সেক্ষেত্রে সেভেন এইট সেভেনের কাছে এর একটি সমাধান ছিল, যার নাম হলো র্যাট বা এয়ার টারবাইন। বিদ্যুৎ বিমানের মধ্যে চলে গেলে বিমানের পেট থেকে বেরিয়ে আসে একটি ছোট্ট পাখা, যা ন্যূনতম একটি শক্তি প্রদান করে। এই শক্তির মাধ্যমে পাইলট বিমানটিকে নিয়ন্ত্রণ করেন এবং ল্যান্ডিং করান। কিন্তু এই ভিডিওতে এই রকম কোনো র্যাট বেরিয়ে আসার কোনো ফুটেজ আমরা দেখতে পাইনি। এটা নিশ্চিত করা হয়েছে যে বিমানের পাইলট ওড়ার সময় মেডে কল করেছিল, যা বিমান চালানোর জগতে একটি গুরুতর জরুরি অবস্থার সংকেত। কিছু সূত্রে এটাও বলা হচ্ছে যে ইঞ্জিন বিকল হওয়ার কথাও জানানো হয়েছিল। এর কোনো অডিও রেকর্ডিংও পাওয়া হয়নি যেখানে বলা হচ্ছে ইঞ্জিন ফেলিওরের কথা। বিমানে মোট দুশো বিয়াল্লিশ জনের মধ্যে মাত্র একজন প্রাণে বেঁচেছেন। বিমানটি কাছের একটি মেডিকেল কলেজের ওপর আছড়ে পড়ে। বিমানের পিছনের অংশে ব্ল্যাক বক্স থাকে, যা প্রায় অক্ষত রয়েছে। মনে হয় আমরা খুব দ্রুতই এই ঘটনার আসল কারণ জানতে পারব। যেহেতু বিমানটি আমেরিকান সংস্থা বোয়িংয়ের তৈরি, তাই আমেরিকান এনটিএসবির আধিকারিকরা ভারতে এসেছেন। এই ঘটনা অত্যন্ত মারাত্মক। এই মর্মান্তিক দুর্ঘটনায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, আমাদের সকলের পক্ষ থেকে গভীর সমবেদনা রইল। এই ভিডিওর ওপর আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।